হরে কৃষ্ণ। Trinadapi Sunichena চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি কোনো গান নয়, একটা নতুন নতুন মানে সত্যি একদম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। ভিডিওটা হলো ছয়ই ফেব্রুয়ারি আমি একটা জায়গা থেকে আমন্ত্রিত হয়েছিলাম। আর সেই জায়গাটা শুনলে আপনারাও চমকে যাবেন। আমি যে যেখানে পড়াশোনা করেছি, আমার স্কুল লাইফ যেখানে কাটিয়েছি, সেই স্কুল থেকে, সেই বিদ্যালয় থেকে প্রাক্তনীদেরকে নিয়ে, প্রাক্তনী স্টুডেন্টদেরকে নিয়ে একটা মহতী অনুষ্ঠান বা বলতে পারেন প্রীতিভোজ বা প্রাক্তনীদের পুনর্মিলন একটা আয়োজন করেছিল। তাতে আমি আমন্ত্রিত হয়েছিলাম এবং আমি ওখানে যেতে পেরে খুব নিজেকে ধন্যাতিধন্য মনে করেছি। ভীষণ ভালো লেগেছে, আমি খুব গর্ববোধ অনুভব করেছি। আর টিচার, শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আমার দেখা হয়েছে এবং আমার সহপাঠীদের সঙ্গে দেখা হয়েছে, খুব মজা করেছি। আর সবথেকে আকর্ষণীয় যেটা হলো, আমি আমার আরাধ্য দেবতা ভগবান শ্রীকৃষ্ণ রাধা মাধবের চিত্রপট সমস্ত টিচারদের, শিক্ষক শিক্ষিকাদের হাতে তুলে দিতে পেরেছি। তারা কতটা খুশি হয়েছে আমি জানি না, তবে সবাই সকলের মুখ দেখে খুব হাসি লাগে, হাসি হাসি ছিল এবং দেখে মনে হচ্ছিলো যে সত্যি তারা হয়তো খুশি হয়েছে। আমাকে প্রচুর আশীর্বাদ করেছে আর স্যাররা আমাকে খুব স্নেহ করেছেন। আর আর একটা কথা হলো, স্যাররা কিছু কিছুটা জেনেছেন যে আমি একটু আধটু কীর্তন করি, গান করি, তো আমাকে একটা গান গাইবার সুযোগ দিয়েছিল ওই মহতী অনুষ্ঠানে। তো আমি তো সেরকম ভালো এইসব গান জানি না, তো আমি একটা সরস্বতী মায়ের বন্দনা পরিবেশন করার চেষ্টা করেছি। তারপরে আর একটা সবথেকে আমার কাছে বেশি ভালো লেগেছে, আমার এক সহপাঠী দীপ বলে, আর আমি যখন পড়াশোনা করতাম ওই দাদাটাকে আমি একদিন রাখি পরিয়েছিলাম। তো সেই তার দাদা ভাই আমাকে একটা ডিকশনারি গিফট করেছিল। তো তখন তো খুব ছোটো ছিলাম, কিছু দিতে পারিনি। দাদা ভাইকে আজকে যখন দেখতে পেয়েছি, কাছে পেয়েছি, তো সেই সুযোগটা আমি একদমই মিস করিনি। আমি সেই দাদা ভাইয়ের হাতেও একটা সুন্দর রাধা মাধবের চিত্রপট তুলে দিতে পেরেছি। আমার ভীষণ ভালো লেগেছে এবং ভীষণ আনন্দ হয়েছে আমার দিতে পেরে দাদাভাইকে। আর অন্যান্য অনেক সহপাঠীরা গিয়েছিলো, কিন্তু আমি আবার আমি একটু ব্যস্ত থাকার জন্য অল্প কিছুক্ষণ সময় কাটিয়ে আমি আবার ফিরে এসেছি। যেটুকু সময় আমি কাটিয়েছি আমার জীবনের খুব গুরুত্বপূর্ণ একটা দিন। কারণ বিদ্যালয় মানেই বিদ্যালয় একজন স্টুডেন্টের কাছে, স্টুডেন্টদের কাছে আমার মনে হয় মন্দির। তো সেই মন্দিরে আমি আমন্ত্রিত হয়েছি এবং যেতে পেরেছি, নিজেকে ধন্যাতিধন্য মনে হচ্ছে। তো এই হচ্ছে আমি আপনাদেরকে দেখালাম এই ভিডিওটা। আমার সহপাঠী, আমার স্যার, আমার স্কুল কেমন লাগলো জানাবেন। আর সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণা।